শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। এখানে প্রসঙ্গক্রমে উল্লেখ করা যায় যে এ পদ্ধতিতে লেখা শ্রীরামকৃষ্ণের একটি জীবন চরিতের প্রয়োজনীয়তার কথা রামানন্দ চট্টোপাধ্যায় ব্যক্ত করেছেন। শ্রীরামকৃষ্ণের এ ধরনের একটি চরিত গ্রন্থের প্রয়োজন অধ্যাপক ম্যাক্সমূলারও অনুভব করেছিলেন। তিনি এ পদ্ধতির নাম দিয়েছেন নৈয়ায়িক পদ্ধতি। অনেকটা ন্যায়ের পূর্বাপক্ষ এবং উত্তরপক্ষের অভিমত বিনিময়ের পর কোনো বিষয় সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করার পদ্ধতির মতো। অর্থাৎ বিভিন্ন ব্যক্তি সূত্র থেকে প্রাপ্ত তথ্যকে যাচাই করে গ্রহণ বর্জনের পন্থার একটি ধারণা গড়ে তোলার প্রক্রিয়া। একে আমরা বলতে পারি নির্মোহ তথ্য ও বিচার নির্ভর রীতি। এই রীতিকেই অধ্যাপক ম্যাক্সমূলার শ্রীরামকৃষ্ণ বিষয়ে চরিত গ্রন্থটি রচনা করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। জয় মা।